Yo, what's up guys, Assalamu alaikum, that's me Secret Gaming and welcome back to my new awesome video. তো ভাই কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর ভাই আজকের থাম্বনেল টাইটেল রেখে অলরেডি তোমরা বুঝে গেছো আজকে আমরা করতে যাচ্ছি অনলি এনিমি ঘুষিয়ে মারার চ্যালেঞ্জ। হ্যাঁ ভাই, এই চ্যালেঞ্জ করতে আমাদের পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, কিন্তু ভাই ম্যাচের মধ্যে কিন্তু ভুঁইয়াটা অবশ্যই আসছে, ভুঁইয়া মাস্ট বি থাকা লাগবে। আর এখানে তো অনেক মজার মজার কাহিনী ঘটছে, ওটা তোমরা দেখে না আমাদের এই ভিডিওতে। তো সময় নষ্ট না করে চলো চলে যাওয়া যাক আমাদের লোন উলফের ম্যাচের মধ্যে। আর গাইস এখানে আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে যায়। আর ভাই আমরা এখানে আমি ক্যারেক্টার নিয়ে এসেছি, মানে আমি আমার টিমমেট দুজনেই ক্যারেক্টার নিয়ে এসেছি কাইরিসটা, কারণ কাইরিস থাকলে ঘুষামু যখন তখন এনিমি ড্যামেজ দিলেও আমাদের ড্যামেজ একটু রিকভার তো হবে, এইচপি তো বাড়বে। এখন ভাই শুরুতে আমার গান অপশনে চয়েস করছে, গান আমি চয়েস করতে পারবো। তো আমি নিয়ে এসেছি আমি M500টা, মানে M500টা। আর কারণ এটা নেওয়ার মূল কারণ হচ্ছে এনিমি যখন হেডশটে দিই অনেক কষ্টে লাগে, আর যদিও বডি বডি মারে কিন্তু ওটা তো অনেক বেশি মানে স্লো হয়ে যায় ক্যারেক্টার, তো আমাদের খেলতেও ইজি হবে। আর এখানে আমরা আমাদের মাকড়সা মানে রাইডেন ক্যারেক্টার নিয়ে আসছি। আর ভাই এনিমি কোন জায়গায় আছে? ওই সামনে এনিমি, আমি মাকড়সা ছাড়ছি আর যাইয়া ঘুষানি শুরু। আরে ভাই ঘুষায় থাকো, আরে ঘুষা ভাই, আরে কি রে ভাই ইম লাগতেছে না কেন? আরে ঘুষা কি রে টিম আপ করছে কেন? ঘুষা ভাই, টিম আপ টুম আপ এত কিছু বুঝি না ভাই, ঘুষাইতে হবে। চ্যালেঞ্জ কমপ্লিট করতে আসছি, এখানে কোনো টিম আপ চলবে না। ধর আরেকটা আচ্ছা এই জায়গায় এ ভাই ঘুষাইতে থাকো। আরে ভাই ও ভাই লাগে গেছে শর্ট ভাই, এটা কিন্তু ভালো ছিল। নর্মালি আমার কিন্তু মাথার বড় এম লাগে না, একটু আগে যেটা মারতে অবস্থা খারাপ হয়ে গেছে আমার ভাই। কিন্তু গাইজ প্রথম ম্যাচ আমরা তো ইজিলি জিতছি, এখন কথা হচ্ছে পরের ম্যাচগুলো পারবো কি না। আর ভাই দেখো আমাদের টিমমেট আমার ড্রেস আপ কিন্তু ফুললি সেম নিয়ে এসেছি, কারণ দেখতে একটু ভালো দেখা যায় ভাই, দুইজনের ড্রেস আপ তখন সেম। তবে আমাদের ফেস মাস্কটা আগেই রাখছি। আর এখানে এটারে একটু ঘুষায় থাকি আর গোলা মেরে দিই একটা, কারণ শুধু শুধু ড্যামেজ পড়তে পারে। একটা সাইডে না মারতে থাকো। আর ভাই লাগে গেছে, ও ভাই লাগছে লাগছে। ধর আরেকটা ভাই ঘুষায় থাকো। আরে ভাই মাথাটা দিয়ে দিয়ে না চান্দু, আরে একটু লাগা যা। কি রে ভাই লাগলো না, ওয়েট ঘুষাও ঘুষাও ভাই, ঘুষায় থাকো, আরে ঘুষায় থাকো। কি রে আরে রাইডেন ছাড়লাম, আবে রাইডেন গেল কোন দিকে? মাকড়সা দিছি উল্টা দিকে দৌড়, আর ঘুষাইতে থাকো একটা রে। আরে ভাই মাথাটাই তো পাইতেছ না, কি রে ভাই এই লাগে। ও আমার টিমমেটের হেডশট লাগছে ভাই, ভালোই হয়েছে। কিন্তু এটাও কিন্তু ঘুষে নিয়ে শুরু করছিল, যদি বা জান না আমাদের কাছে আমাদের সবার ভালো সেরা একটা ক্যারেক্টার ঘুষানি ক্যারেক্টার, ভাই নামটা কি জানি ভুলে গেছি, আসলে ভুলে গেছি ভাই, কি জানি নাম, ওই যে ঘুষায় এনিমি যে মারা যায় বেশি ড্যামেজ দেয় হেডে মারলে, আমাদের ওই ক্যারেক্টারটা ভাই নাম ভুলে গেছি আমি কেমনি ভাই। আর এই যে কিন্তু থার্ড ম্যাচের মধ্যে ইনিমি নিয়ে এসেছে ইউএমপি আর ডেজার্ট ইগলটা, যেটা মোটেই ভালো না। তো আমাদেরকে ভালোভাবে থাকতে হবে, গেম খেলতে হবে। ওয়েট, তার একটু গ্লোবাল বানিয়ে দিই, কারণ ইনিমি যদি মাথা উপর এম করে রাখে তো গুলি লাগতে পারে। ওয়েট গাইস, তারা আমি ভাই এটা গ্রেড মারতেছি। আর দাও গাইস, এটার দিকে আমরা আগে যাই, এটার দিকে আগে মাক্সটা, আচ্ছা দাঁড়াও মাক্স মারবো না এখন, মারতে থাকো মাথা বরাবর একটা লাইগা যায় ভাই, মাক্সটা ছাড়ছি। আর এখানে ও ভাই লাগে গেছে, যাক ভাই লেগে গেছে, আমি এটা ইজি ছিল আসলে, একটু আগে লাগতেছিল না। ওয়েট, আরেকটা কোন জায়গায়, ওই এনিমিটা কোন জায়গায় আছে? ওয়েট, আমার টিমমেটের উপরে তো দেখাইতেছে এই জায়গায়, ও আচ্ছা এই জায়গায়। এখন রাইটটা ছাড়ছি আর আবে ভাই মাইরা দিল। আচ্ছা দাঁড়া, আমার টিমমেট পারবে, ও লাগাই দিছে ভাই, বেশ ভালোই মারছে, ভালো ভালো ভাই, একটু মোটিভেট দিলাম একটা ইমোজি দিয়া। ভাই দেখো আমাদের কিন্তু তিনটা ম্যাচ জিতে গেছি পর পর, এটা কিন্তু একটা ভাগ্যের জিনিস, কারণ ওই ঘুষায়া কখনোই এত ভালো খেলতে পারতো না ভাই। ওইগুলো তো কি রে ভাই এত খারাপ খেলতেছে কেন, নাকি আমরাই ভালো খেলতেছি? আচ্ছা আমরাই ভালো খেলতেছি ভাই, ভুলে গেছি আমরা তো প্রো প্লেয়ার। আবার এখন কথা হচ্ছে আমরা আরেকটা এনিমিরে মুরগি বানাবো, মানে ঘুষায় মারতে হবে। দেখো এটা কিন্তু হেডশট মারে এটাই। ওয়েট ওয়েট দাঁড়াও, আচ্ছা এখানে দাঁড়ামো, আচ্ছা না থাক, আমার টিমের যেহেতু রাশি আমিও রাশি, দুজন একসাথে গেলে ভালোই হবে। আও মারা দিচ্ছে ওই ইন্টারে আমার টিমমেট এখন। আচ্ছা এটা এদিকে আমার দিকে ফায়ারও দিতেছে, এখন মাথাটা দিয়ে দেয়। ও ভাই লাগে গেছে, আবে ভাই যাক ভাই, ভাই বহুত মানে একটা অন্যরকম একটা কিল হইতেছে আমাদের এখানে। কারণ আমি এর আগে অনেকগুলো ম্যাচ খেলছি, একটাতে এরকম ঘুষে মারতে হয়নি ভালো। আর এখানে আমাদের দুজনের টিমমেটের ভালো একটা ব্যাকআপ আছে একজন আরেকজনের জন্য। আর এখানে আমার টিমমেট নিয়ে নিছে এসকেএস, আচ্ছা না খারাপ না, এসকেএস হেড রিকল করে আর বডি বডি মারতে গেলেও এসকেএস ভালো ড্যামেজ দেয়, তো তাও চলবে। এখন কথা হচ্ছে আমরা কি এই ম্যাচটাকে লাস্ট ম্যাচ করতে পারবো কি না, তারা আমাদেরকে একসাথে থাকতে হবে এই জায়গায়। এই তার সাইড থেকে আসতেছে একটা গ্লোবাল মেরে দিই, আরে ভাই গ্লোবাল আর দিয়ে বাইরে হয়ে গেছে, তারও রাইট ছাড়ছে। আর এখন এটারে ঘুষের থাকো ভাই, ঘুষি লাগে না, আরে ভাই হেড লাগা যায় না কে, ও ভাই লাগেছে, ও হেড লাগে না তো বডি বডিতে মারি ফেলতে পারছে, একটু তো ভালো করতে পারছে ভাই কাজ। আর আমার টিমমেট কিন্তু এই জায়গায় মরে গেছে, দাঁড়াও আমাদের সাবধান থাকতে হবে, আমাদের রাইট হ্যান্ড ক্যারেক্টার আছে তো কেয়ারফুল খেলতে হবে। এখন রাইট হ্যান্ডটা ছাড়মু আর এটাই ঘুষে শুরু করবো। আরে কি রে ভাই ক্যারেক্টার সহ দৌড়ায় নিয়ে গেছে, তার একটা ঘুষি হেডশট আর ভাই শেষ। আবে ভাই ভুইয়া এত ইজিলি ম্যাচটা জিতলাম ভাই। তো ভাই দেখলাই তো আমাদের এই ম্যাচের মধ্যে ভাই কি মানে কি থেকে কি হয়ে গেছে আমি নিজে বুঝতে পারলাম না। লাস্ট ম্যাচের মধ্যে কেমনে কেমনে ক্যারেক্টার লাগে হেডশট লাগে গেছে আমি নিজে বুঝলাম না, কিন্তু আমি মজা লাগছে এই ভিডিওটা। এখন গাইস তোমরা কমেন্টে জানাও যে আমি এই ভিডিওটা দিয়ে মানে এই চ্যালেঞ্জটা দিয়ে আমাদের র্যাঙ্কে মধ্যে চ্যালেঞ্জটাই ভিডিও আনবো কি না, তোমরা কমেন্ট করে অবশ্যই আনবো। আর ভাই বাকিটা তোমরা দেখতেই পারলা ভিডিওতে। আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমরা কিন্তু এখন পরপর ভিডিও দেওয়ার চেষ্টা করবো অলওয়েজ। তো ভাই আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো অসাম ভিডিওতে। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো সবাইকে, আসসালামু আলাইকুম।